একটা কঠিন জঘন্য ফ্যাসিবাদী লুটপাটকারী খুনি সরকারকে ক্ষমতা থেকে সরানোর পরে জনগণের আশা আকাঙ্ক্ষার যেই সরকার প্রতিষ্ঠিত হয়, বিপ্লবী সরকার না হলেও তারা যে কত কঠিন এবং শক্ত হইতে হয়, ফখরুদ্দিন আহমেদ মইনুও আমাদের মতো হয়, সেরকম তৎপরতা আমরা ইউনূস বা তার উপদেষ্টাদের পক্ষ থেকে পাইনি। বাসর রাতে বিড়াল মারতে হয়। আমরিক সহ চোদ্দ দল যারা দেশকে লুটপাট করে খেয়েছে, গুম খুম রাহাজানি হত্যা সন্ত্রাস চালিয়েছে, ফ্যাসিবাদ স্বৈরশাসন কায়েম করেছে, তাদের সাইপনা পর্যন্ত একই সাথে বাসর ঘরে নিষিদ্ধ করা উচিত ছিল। এবং বিপ্লবী সরকার গঠন তো দরকার ছিল, পারে নাই, কিন্তু অন্তর্বর্তী সরকার এসব আলতু ফালতু পাগল ছাগল পাগল দিয়ে না বানিয়ে স্ট্রং মজবুত অন্তত আমাদের মতো শক্ত লোকজনকে বানানো উচিত ছিল, যেন কেউ কথা না বলতে পারে, কারো কোনো কথা নাই, সরকারের কথাই চলবে। এরা কি ঐক্য কমিশন করেছে, ফুটকো কমিশন করেছে, পাল্টু কমিশন করেছে, হন্দু কমিশন করেছে, কে একাই মানে কে একাই মানে না। এই আলটু ফালটু হন্দু দিয়ে চলবে না, ফিয়ার পদ্ধতিতে নিয়ে এবং সংস্কার করবে, এগুলাই এক বাক্যে স্বীকার করে কার্যক্রম চালানো উচিত ছিল, কাউকে জিজ্ঞাসা করা হবে। এখন দেশের লেজে গোবরের অবস্থা করে যে পরিস্থিতি সৃষ্টি করেছে, এতে এখন লেজ গুটিয়ে ইনিচে চোরা কনাদি।